প্রাইমারি নিয়ে এক্ষুনি মহামান্য আদালত এক অদ্ভুত এবং চাঞ্চল্যকর রায় দিল। সেখানেই যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা ভয়ে কম্পমান এবং তোলপাড় হয়ে গেছে সারা রাজ্য। এই মুহূর্তে বিচারপতি মান্থার পরিষ্কার করে বলে দিয়েছে যে হার্ড ডিস্ক, ওএমআর শিটের যে তথ্য যেখানে আছে সেই হার্ড ডিস্ক নষ্ট করে দিয়েছে স্কুল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তৎকালীন চেয়ারম্যান manik bhattacharya নির্দেশে সম্পূর্ণভাবে হাপিস করে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা শোনা যায় শোনা গেছে। সুতরাং যে আমার পুরোপুরি হার্ড ডিস্ক দরকার, পুরোপুরি ওএমআর শিটের অরিজিনাল দরকার, আর তার জন্যে সিবিআইকে নির্দেশ দিয়েছে যে ভারতবর্ষের কোনো বড় সংস্থা, IT সংস্থা যদি এটা উদ্ধার করতে না পারে তাহলে বিশ্বের যে কোনো সংস্থা, এমনকি যারা হ্যাক করে তাদের ব্রেন অত্যধিক অত্যধিক শার্প, অত্যধিক তীক্ষ্ণ, তাদের কাছেও গিয়ে অবশ্যই যেন এই প্রাইমারির যে ওএমআর শিটের প্রাইমারির ওএমআর শিটের হার্ড ডিস্ক যেন উদ্ধার করা হয়। কারণ বেশ কিছুদিন যাবৎ বিচারপতি মান্থার খুব জোরের সঙ্গে বলছেন এবং কড়া ভাষায় বলছেন যে তথ্য দিচ্ছেন সে তথ্য ঠিক নয়, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কোনো তথ্য নেই, তাদের কাছে কোনো তথ্য নেই। কারণ তাদের তারা গিয়ে নতুন যারা গিয়েছেন তারা গিয়ে দেখেছেন যে কোনো কিছু চিহ্ন মাত্র নাই, পুরনো। সুতরাং এইবারে সিবিআই যেহেতু দায়িত্ব নিয়েছে, সিবিআই যে তথ্য দিচ্ছে সে তথ্য খুব বেশি দুর্নীতিগ্রস্ত বলে মনে হচ্ছে না, অর্থাৎ খুব বেশি অযোগ্য পরীক্ষার্থীদের সেখানে হদিশ পাওয়া যাচ্ছে না। সেই জন্যে বিচারপতি মান্থার বলেছেন যে পুরো হার্ড ডিস্কটা অবশ্যই উদ্ধার করা যায়, কম্পিউটার সায়েন্সের ভাষায় বা প্রযুক্তিবিদ্যার ভাষায় সেখানে অবশ্যই প্রত্যেকেরই প্রত্যেকেরই ওএমআর শিট সেখানে যুক্ত আছে। সুতরাং ওএমআর শিটগুলো অবশ্যই যে কোনোভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এনে দিতে হবে এবং এটাতেই মধ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে শুরু করে যারা অযোগ্য তারা কিন্তু ভয়ে কম্পমান হয়ে যাচ্ছে এবং হয়ে যাবে, নিশ্চিত রাখুন। কারণ খুব কড়া ভাষায় দিয়েছেন এবং এই রায়, অর্থাৎ যেমন প্যানেল ক্যান্সেল হয়েছিল হয়েছে দু হাজার ষোলোতে, আপাতত হয়ে আছে, ষোলো তারিখে কী হয় বলা যাচ্ছে না, ঠিক প্রাইমারিতে কিন্তু আরও অনেক বেশি জটলা ঘটলা হয়ে আছে এবং প্রাইমারি কিন্তু খুব দ্রুত জট খুলছে বলে মনে করি এবং কিছুদিনের মধ্যে দেখতে পাবেন প্রাইমারিরও চাকরি অনেকের চলে গেছে।